ছাত্র জনতার গণ আন্দোলনে নিহতরা শহীদ, জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি পাবেন, ডিসি সম্মেলনে বললেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা। দেশের অর্থনীতিকে আরো শক্তিশালী করতে স্থানীয়ভাবে কর্মসংস্থান বৃদ্ধিতে জেলা প্রশাসকদের কাজ করার নির্দেশ দিয়েছেন অর্থ উপদেষ্টা। আসন্ন রমজান ও ঈদকে সামনে রেখে বাজারে পর্যাপ্ত চাল সরবরাহ নিশ্চিত করা হয়েছে। ঈদে ১ কোটি পরিবারকে উপহার হিসেবে দেয়া হবে ১০ কেজি করে চাল, ডিসি সম্মেলনে খাদ্য উপদেষ্টা। খাদ্যদ্রব্য নিয়ন্ত্রণে আসন্ন রমজানে রাজধানীর ২৫টি স্থানে সুলভ মূল্যে ব্রয়লার মুরগি, ডিম, পাস্তুরিত দুধ ও গরুর মাংস বিক্রি করবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। তৃতীয় দফায় আরও ১১৩ অবৈধ ভারতীয়কে ফেরত পাঠালো যুক্তরাষ্ট্র। আরও অবৈধ অভিবাসী ফেরত পাঠাতে অপেক্ষায় একটি বিমান। এবং আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি ম্যাচে কিছুক্ষণ পর পাকিস্তান শাহিনসের মুখোমুখি বাংলাদেশ। আসসালামু আলাইকুম। দুপুর ২টা সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফারজানা লিনা আছি আপনাদের সাথে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। মুক্তিযোদ্ধা বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম বলেছেন, ছাত্র জনতা গণ আন্দোলনে নিহত জুলাই শহীদ এবং আহতরা জুলাই যোদ্ধা নামে স্বীকৃতি পাবেন। আজ ওসমানী স্মৃতি মিলনায়তনে ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে তিনি একথা বলেন। এদিকে খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, আসন্ন রমজান এবং ঈদকে সামনে রেখে বাজারে পর্যাপ্ত চাল সরবরাহ নিশ্চিত করা হয়েছে। ঈদে ১ কোটি পরিবারকে উপহার হিসেবে ১০ কেজি করে চাল দেয়া হবে। ডিসি সম্মেলনের দ্বিতীয় দিনে প্রথমার্ধে ১৩টি মন্ত্রণালয়ে ৬টি সেশন অনুষ্ঠিত হয়। বিস্তারিত আরিফিন মাসুদের প্রতিবেদনে।
জেলা প্রশাসক সম্মেলনের দ্বিতীয় দিনের প্রথম সেশনে খাদ্য মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের সভায় জেলা প্রশাসকগণ তাদের অভিজ্ঞতা ও পর্যবেক্ষণ তুলে ধরেন। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন খাদ্য মন্ত্রণালয় ও ভূমি মন্ত্রণালয়ের উপদেষ্টা আলী ইমাম মজুমদার। উপদেষ্টা বলেন, রমজান এবং ঈদকে সামনে রেখে বাজারে নিশ্চিত করা হয়েছে পর্যাপ্ত পরিমাণ চালের সরবরাহ।
রোজা আসতেছে, এই রোজার মাসে খাদ্য মন্ত্রণালয়ের মাধ্যমে বিশাল পরিমাণ খাদ্যশস্য অত্যন্ত সুলভ মূল্যে এবং ক্ষেত্র বিশেষে কিছু আবার বিনামূল্যে যাচ্ছে। প্রথমত আপনি ধরেন এই মার্চ মাস, এপ্রিল মাস, 2 মাস 1.5 লাখ করে 3 লাখ মেট্রিক টন চাল যাবে খাদ্য বান্ধব কর্মসূচিতে। এটা পাবে 15 টাকা কেজিতে পাবে, প্রতি পরিবার 30 কেজি করে পাবে, 15 টাকা কেজি করে চালটা পাবে।
2 মাস পাবে আপনার 50 লক্ষ পরিবার সারা দেশে। এই গেল 1.5-1.5 3 লাখ টন চাল যাবে এখানে। তারপরে আপনার টিসিবির মাধ্যমে যাবে তেমনভাবে প্রায় 50 লাখ টন করে 1 লাখ টন চাল যাবে। ঈদের সময় 1 কোটি লোক পাবে 10 কেজি করে চাল পাবে উপহার হিসেবে ফ্রি, এটা ভিজিএফ এরিয়াতে।
এরপর পর্যায়ক্রমে অনুষ্ঠিত হয় অর্থ মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সভা। সভা শেষে সাংবাদিকদের ব্রিফকালে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেন, ট্যাক্সের হার নয়, বরং ট্যাক্সের পরিধি বাড়াতে চায় সরকার।
আমাদের এমপ্লয়মেন্টটা বাড়াতে হবে এবং লোকাল লেভেল এমপ্লয়মেন্টটা জেনারেট করা একটু সহজ। বড় বড় মেগা প্রজেক্টটাতে বড় বড় যন্ত্রপাতি আনবেন, ইনফ্রাস্ট্রাকচার হবে, ক্যাপিটাল ফরমেশন হবে, কিন্তু আউটপুটটা আসতে 10-15 বছর লাগবে, যেটাকে আমরা জেস্টেশন গ্যাপ বলি। আমরা এখন এডিপিতে আপনি দেখবেন আমরা যেগুলো হচ্ছে লোকাল বেজ, লোকাল নিড, এইগুলো করলে সুবিধা কি, আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ হবে এবং এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। এইটা আমাদের শুধু ইনফ্রাস্ট্রাকচার না, অন্য অন্য শিল্প যেন আমরা বাইরের দিকে করতে।
সাংবাদিকদের ব্রিফকালে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় এবং দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ উপদেষ্টা ফারুকী আজম বলেন, জুলাই আন্দোলনে শহীদ পরিবার ও আহতদের তিনটি ক্যাটাগরিতে এককালীন অর্থ, মাসিক ভাতা ও পুনর্বাসন সুবিধা দেবে জুলাই অধিদপ্তর।
জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা জুলাই শহীদ নামে খ্যাত হবেন এবং এই নিরিখে তারা সনদ পাবেন, পরিচয়পত্রও পাবেন তাদের পরিবারগুলো। এবং জুলাই অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা জুলাই যোদ্ধা নামে খ্যাত হবেন এবং তারা এই নিরিখে পরিচয়পত্রও পাবেন এবং অন্যান্য যে সরকারি সুবিধাদি পাবেন, আজীবন চিকিৎসা সুবিধা পাবেন, তারপর তারা ভাতাও পাবেন। তাদের সুনির্দিষ্ট এককালীন যারা শহীদ হয়েছেন তারা 30 লক্ষ টাকা পাবেন সঞ্চয়পত্র নিরিখে, এটা হলো শহীদ পরিবারের জন্য। আর যারা আহত হয়েছেন তারা 5 লক্ষ টাকা পাবেন, মানে গুরুতর আহত যারা এককালীন 5 লক্ষ টাকা পাবেন এবং 20,000 টাকা প্রতি মাসে ভাতা পাবেন। এর পরবর্তী পর্যায়ে এক অঙ্গহানি হয়েছে এই ধরনের যারা আহত যারা আছেন তারা 15,000 টাকা করে ভাতা পাবেন আর 3 লক্ষ টাকা এককালীন পাবেন। এবং তারা সরকারের বিভিন্ন মাত্রায় তারা প্রশিক্ষণও পাবেন এবং সরকারি চাকরিতে, আধা সরকারি চাকরিতে এবং অন্যান্য বেসরকারি চাকরিতে অগ্রাধিকার ভিত্তিতে তাদের কর্মসংস্থান করা হবে।
উপদেষ্টা বলেন, গৃহহীনদের গৃহ বরাদ্দে কোনো বৈষম্য যাতে না হয় সে বিষয়ে সতর্ক থাকতে জেলা প্রশাসকদের নির্দেশ দেওয়া হয়েছে।
এটা দায়টা তারাই গ্রহণ করতেন অনেক।
Arifin Masud, BTV news, Dhaka.
এখন জেলা প্রশাসনের।
দেশের সমুদ্র সীমা ও মৎস্য সম্পদ রক্ষা, উপকূলীয় এলাকার নিরাপত্তা রক্ষার পাশাপাশি মাদক ও চোরাচালান রোধে কোস্টগার্ড সদস্যদের আরও আন্তরিক এবং নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ কোস্টগার্ডের ৩০তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং পদক বিতরণ অনুষ্ঠানে এ আহ্বান জানান। শরীফুল ইসলামের রিপোর্ট।
সমুদ্রবন্দর এবং অভ্যন্তরীণ নৌপথ সমূহ নিরাপদ রাখা সম্ভবপর হয়েছে। দেশের বিভিন্ন নদ মানুষের বসতভিটা, নদীগর্ভ বিলীন হয়ে যাওয়া
সমুদ্র সম্পদ ও মৎস্য সম্পদ রক্ষা, উপকূলীয় বিস্তীর্ণ এলাকায় নিরাপত্তা জোরদার, জলদস্যু দমন, চোরাচালান রোধসহ নানা কাজে সরকারকে সহযোগিতা করতে ১৯৯৫ সাল থেকে যাত্রা শুরু করে আধা সামরিক বাহিনী বাংলাদেশ coast guard.
ছুটে চলছে নিরন্তর। Bangladesh Coast Guard, guardian at sea.
আজ এই বাহিনীর ৩০ বছর পূর্ণ হল। কোস্ট গার্ডের ৩০তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ আগারগাঁওয়ে কোস্টগার্ডের সদর দপ্তরে বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। অনুষ্ঠানে কৃতিত্বপূর্ণ অবদানের জন্য ১০ জন কর্মকর্তাকে পদক বিতরণ করা হয়। প্রধান অতিথির বক্তব্যে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, কোস্টগার্ডকে একটি আধুনিক ও যুগোপযোগী দক্ষ বাহিনী হিসেবে গড়ে তুলতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বদ্ধপরিকর।
সামগ্রিকভাবে বাংলাদেশ কোস্টগার্ড একটি দক্ষ, আধুনিক ও শক্তিশালী বাহিনী হিসাবে জাতীয় নিরাপত্তা ও অর্থনীতিতে টেকসই অবদান রেখে চলছে।
তিনি বলেন, কোস্টগার্ডের উন্নয়নে নানা পরিকল্পনা বাস্তবায়ন করা হচ্ছে।
প্রিয় কোস্টগার্ড সদস্যবৃন্দ, নদীমাতৃক এদেশে যোগের প্রয়োজনে এই বাহিনী সংযুক্ত হয়েছে ১৮৯টি আধুনিক ও দ্রুতগামী জলযান, যা এই বাহিনীর অভিযানিক সক্ষমতা বহুলাংশে বৃদ্ধি করেছে। গভীর সমুদ্র যোগাযোগ ব্যবস্থার যুগান্তকারী পরিবর্তন আনয়নের লক্ষ্যে কোস্টগার্ডের জাহাজ সমূহে স্থাপিত হয়েছে ভিসেট নেট সিস্টেম। এছাড়া বিভিন্ন নানাবিধ উন্নয়নমূলক প্রকল্পের আওতায় inshore patrol vessel, floating crane, tugboat এবং বিভিন্ন ধরনের হাই স্পিড বোট কোস্টগার্ডের বহরে যুক্ত করা হয়েছে।
অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি ও কোস্টগার্ডের মহাপরিচালক রিয়ার অ্যাডমিরাল জিয়াউল হক বক্তব্য রাখেন। Shariful Islam, BTV news, Dhaka.
আসন্ন পবিত্র রমজান মাসে রাজধানীর ২৫টি স্থানে সুলভ মূল্যে মাংস, ডিম, দুধ বিক্রি করবে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। আজ সচিবালয়ে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ে এক সংবাদ সম্মেলনে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আখতার একথা জানান। আরেফিন জাহানের রিপোর্ট।
মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, ঢাকা শহরের ২৫টি স্থানে সুলভ মূল্যে প্রাণীজাত পণ্য বিক্রয়ের ক্ষেত্রে জুলাই বিপ্লবের সময় যেসব স্থানে সাধারণ মানুষের সক্রিয় অংশগ্রহণ বেশি ছিল সেসব স্থানকে অগ্রাধিকার দেয়া হয়েছে এবং বস্তি এলাকায় বিক্রির ব্যবস্থা করা হবে বলেও জানান তিনি। ফরিদা আক্তার বলেন, পবিত্র রমজানের এই বিপণন কার্যক্রম আগামী ২৮ ফেব্রুয়ারি সকাল 10:30টায় রাজধানীর দক্ষিণ বারিধারা আবাসিক এলাকার Siraj Mia Memorial Model School প্রাঙ্গণে উদ্বোধন করা হবে।
আমাদের পরিকল্পনা হচ্ছে যে ১লা রমজান থেকে ২৮শে রমজান পর্যন্ত আমরা ঢাকা শহরে ড্রেসড ব্রয়লার, ডিম, পাস্তুরিত দুধ এবং গরুর মাংস সারা দেশে আমরা এটা সুলভ মূল্যে ভ্রাম্যমাণ বিক্রয় কার্যক্রম একটা নিয়েছে। যেহেতু অন্য বাজারে দামের মধ্যে অনেক হেরফের হয় বা ইয়ে হয়, আমরা অন্তত রমজানের মাসটুকু একটা নির্দিষ্ট দামে কিছু সংখ্যক মানুষ এবং বিশেষ করে যেখানে নিম্ন আয়ের মানুষ থাকেন তাদেরকে একটু দিতে চাচ্ছে।
এছাড়া প্রবাসী বাংলাদেশিদের জন্য সুলভ মূল্যে ইলিশ সরবরাহের লক্ষ্যে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতে সীমিতভাবে ইলিশ রপ্তানি করবে বাংলাদেশ। মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা বলেন, প্রথম অবস্থায় এ দুটি দেশে ১১,০০০ মেট্রিক টন ইলিশ পাঠানো হবে।
আমরা প্রবাসী বাংলাদেশিদের জন্য দেব। আপনারা জানেন যে ২০১২ সাল থেকে আসলে ইলিশ রপ্তানি বন্ধ রয়েছে, তো কাজেই আমরা নর্মালি রপ্তানি ঘোষণা করছি না। তবে আমরা একটা তালিকা নিয়েছি প্রবাসী মন্ত্রণালয়ের কাছ থেকে যে কোন কোন দেশে বাঙালিরা বেশি আছেন এবং সেখানে আসলে তো তারা আমাদের আন্দোলনের সময়ও কিন্তু তারা অনেক কষ্ট করেছেন এবং এখনও বাংলাদেশকে টিকিয়ে রাখার ক্ষেত্রে তাদের রেমিটেন্সের উপর আমরা নির্ভরশীল। প্রথম অবস্থায় বেশি না পারলেও আমরা অনেকগুলো দেশের মধ্যে আমরা প্রথমে সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতকে বেছে নিয়েছি এবং সৌদি আরবে ৪৪ লক্ষ বাঙালি আছেন এবং সংযুক্ত আমিরাতে ২২ লক্ষ আছেন। এখানে আমরা আপাতত ১১,০০০ মেট্রিক টন এই আগামী যে মৌসুমটাতে ইলিশ বেশি করে পাবো তখন আমরা তাদের জন্য পাঠাবার, তার মানে আগস্ট অক্টোবরের মধ্যে পাবো।
উপদেষ্টা ফরিদা আক্তার বলেন, বঙ্গোপসাগরে সব ধরনের মৎস্য আহরণ বন্ধ রাখার বিষয়ে নতুন সিদ্ধান্ত নিয়েছে সরকার। এখন থেকে সামুদ্রিক জলসীমায় ইলিশ ও অন্যান্য মাছের আহরণের নিষিদ্ধকাল হচ্ছে ৫৮ দিন। সেই হিসেবেই আগামী ১৫ এপ্রিল থেকে ২১ জুন পর্যন্ত এ ধরনের মাছ ধরা নিষিদ্ধ থাকবে। Afrin Jahan, BTV news, Dhaka.
ছাত্রছাত্রীদের জ্ঞানার্জনের পাশাপাশি ক্রীড়া এবং অন্যান্য সহশিক্ষামূলক কর্মকাণ্ডের মাধ্যমে যোগ্য নাগরিক হিসেবে গড়ে ওঠার ওপর গুরুত্বারোপ করেছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আজ রাজধানীর রেসিডেন্সিয়াল মডেল কলেজে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আয়োজিত তারুণ্যের উৎসবে এসো দেশ বদলাই পৃথিবী বদলাই শীর্ষক ক্রীড়া, চারু ও কারুকলা এবং দেয়াল পত্রিকা প্রদর্শন উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ গুরুত্বারোপ করেন। কলেজের অধ্যক্ষ ব্রিগেডিয়ার জেনারেল ডক্টর মোহাম্মদ জাবের হোসেনের সভাপতিত্বে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদি, কলেজের বোর্ড অফ গভর্নর্সের সদস্য, আমন্ত্রিত অতিথি এবং ছাত্র শিক্ষকবৃন্দ অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন।
আমরা তারুণ্যের শক্তি দেখিয়েছি। আমাদের সামনের চ্যালেঞ্জ নতুন দেশ গড়ায় তারুণ্যের মেধা, মনন এবং সৃষ্টিশীলতার মাধ্যমে অংশগ্রহণ এবং নেতৃত্ব দেওয়ার। সেই চ্যালেঞ্জ বাস্তবায়নের জন্য, সেই চ্যালেঞ্জে সফল হবার জন্য প্রত্যেককে যার যার জায়গা থেকে প্রস্তুতি নিতে হবে, কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করতে হবে ভবিষ্যৎ বাংলাদেশের নেতৃত্ব দেয়া। আমি বিশ্বাস করি ঠিক যেভাবে রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থী ফারহান ফায়াজ জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হওয়ার মাধ্যমে এই জুলাই গণ অভ্যুত্থানে অবদান রেখেছেন, বাংলাদেশের জনগণকে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখিয়েছেন, ঠিক সেভাবে আপনারা সবাই ফারহান ফায়াজের অনুপ্রেরণাকে সাথে নিয়ে আগামীর বাংলাদেশ গড়ায় নিজেদের ছাপ রাখবেন।
জুলাই আগস্টে গণ অভ্যুত্থান দমনে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ ৬ আসামিকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। সকালে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম সহ গ্রেফতারকৃত ৬ আসামিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। শুনানি শেষে আদালত তাদেরকে গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর নির্দেশ দেয়। আগামী ৯ মার্চ তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন আদালত। পরে এক ব্রিফিংয়ে রাষ্ট্রপক্ষের আইনজীবী মিজানুল ইসলাম বলেন, আসামিদের বিরুদ্ধে প্রাথমিকভাবে ২০০ নিরস্ত্র মানুষকে হত্যার অভিযোগ রয়েছে। এ মামলায় অপর আসামিরা হলেন উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী রবিন, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আল মামুন মণ্ডল, উত্তরা ৬ নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বশির উদ্দিন এবং মহানগর উত্তরের ১ নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মিরপুর থানাধীন গোলচত্বর এলাকায় গুলিতে নিহত আনোয়ার হোসেন পাটোয়ারি হত্যা মামলায় হাসানুল হক ইনু এবং রাশেদ খান মেননকে 3 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত। আজ ঢাকা মহানগর হাকিম জিএম ফারহান ইশতিয়াক এ আদেশ দেন। তিনি শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। মামলা তদন্ত কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর নাসির উদ্দিন সরকার তাদের 5 দিনের রিমান্ড আবেদন করেন। রাষ্ট্রপক্ষ ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand মঞ্জুরের পক্ষে শুনানি করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে আদালত তাদেরকে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেন। জানা গেছে, গত বছরের 5 আগস্ট মিরপুর গোলচত্বর এলাকায় গুলিতে নিহত হন আনোয়ার হোসেন পাটোয়ারি। এ ঘটনায় তার বাবা আলামিন পাটোয়ারি মিরপুর মডেল থানায় হত্যা মামলা দায়ের করেন। জাগো বাহে তিস্তা বাঁচাই স্লোগানে মুখর রংপুর লালমনিরহাটের সংযোগস্থলে অবস্থিত তিস্তা রেল সেতু এলাকা। আজ সকাল থেকে তিস্তা বাঁচাও আন্দোলনের টানা 48 ঘন্টা অবস্থান কর্মসূচিতে যোগ দিতে হাজারো মানুষের ঢল নামে সেতুর নিচের সমাবেশের স্থলে। রংপুর বিভাগের 5 জেলায় তিস্তা চুক্তি এবং মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তা নদীর রক্ষা আন্দোলনের অংশ হিসেবে এর অবস্থান কর্মসূচির আয়োজন করা হয়েছে। মূল সমাবেশ দুপুর 2টা থেকে শুরু হওয়ার কথা রয়েছে। টানা 48 ঘন্টা পর্যন্ত কর্মসূচি চলবে। এর মাধ্যমে তিস্তা পাড়ের মানুষকে ঐক্যবদ্ধ করে বিশ্ব পরিমণ্ডলে তিস্তার দুঃখ তুলে ধরা হবে বলে জানান আয়োজকরা। ইতোমধ্যে মঞ্চ তৈরি সহ যাবতীয় প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। শিক্ষার্থী, শিক্ষক, কৃষক, মৎস্যজীবী, পরিবেশ কর্মী, শিক্ষক এবং চিকিৎসক থেকে শুরু করে বিভিন্ন পেশাজীবী সংগঠনের সদস্যরা এক কাতারে সামিল হয়েছেন তিস্তা রক্ষার দাবিতে। এবারে আন্তর্জাতিক সংবাদ।